ফরিদপুরে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ, আহত আট, আবারও আওয়ামী লীগ। জালিয়াতি করে জামিন পেয়ে সাথে সাথে বাদীকে, ভিকটিমকে আবারও হুমকি। বিমান ভেঙে দেওয়ার পরামর্শ টাস্কফোর্সকে। এমন আশ্চর্যজনক বিস্ময়কর সত্য সংবাদ সমূহ নিয়ে দৈনিক আমার দেশ পৌঁছে গিয়েছে ভিআইপিদের টেবিলে, সত্য অনুসন্ধানী মানুষের টেবিলে, সংবাদ পিপাসু মানুষের টেবিলে। সেই আমার দেশ নিয়েই আমি হাজির হয়েছি। যারা এখনও আমার দেশ হাতে পাননি অনেক কারণে, কেউ আছেন প্রত্যন্ত গ্রামে থাকার কারণে, কেউ আছেন অত্যন্ত ব্যস্ত থাকার কারণে, কেউ আছেন সময়ের অভাব দেশের বাহিরে, যেখানে আমার দেশ যায় না, America, England, Japan, German, China, Singapore. দু আমার দুই একজন ভিউয়ার্স যে যেখানে আছেন তাদের জন্য, তাদের উপকারের জন্য সবখানে আমার দেশের এই খবর পৌঁছে দিতে আমি সেই সকল ভিআইপিদের জন্য হাজির হয়েছি। ওমান এবং বাহরাইন, একজন পাঠক বলেছেন তিনি বাহরাইন থাকেন, ওমান থাকেন, তার কথা কেন বলা হয়নি? ওমানে যিনি আছেন, যে ভাই আছেন, Bahrain, Saudi Arab, Kuwait, Abu Dhabi, যেখানে বাংলা ভাষা বা দুই একজন পাঠক ভিউয়ার আমার আছেন, তাদের সবাইকেই আমার দেশ সহ আজকের শুভ সকাল। প্রথম হেডিং, গর্ত থেকে গলা বের করছে আওয়ামী লীগ। দেখেছেন, আওয়ামী লীগ অলরেডি গর্ত থেকে গলা বের করেছে। অবশেষে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের অবরোধ প্রত্যাহার। সাত দিনের আলটিমেটাম দিয়েছে, সাত দিনের মধ্যে তাদের ইউনি কলেজকে ইউনিভার্সিটি পর্যায়ে উন্নীতকরণের ব্যাপারে প্রতিশ্রুতি চায় তারা। ট্রেন ও বাস চলাচল বন্ধ রাখায় যাত্রীদের চরম ভোগান্তি। গর্ত থেকে আওয়ামী লীগ বের হয়েছে, ফেব্রুয়ারি জুড়ে তাদের কর্মসূচি থাকবে। আওয়ামী লীগের বিরুদ্ধে একাট্টা বিএনপি, জামাত সহ সব দল। চ্যালেঞ্জে আত্মগোপনে থাকা দলটির নেতাকর্মীরা। স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহতের চেষ্টা করলে ব্যবস্থা, বলেছেন প্রেস সচিব। নিউজটি করেছেন এমরান এস হোসাইন, আমার দেশ পত্রিকার গুরুত্বপূর্ণ একজন রিপোর্টার এমরান এস হোসাইন।
নৈরাজ্য সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি ডক্টর ইউনূসের। ডক্টর ইউনূস কিন্তু সচরাচর কঠোর কথা বলেন না, কঠিন কথা বলেন না। গত পাঁচ মাস বা ছয় মাস, আট তারিখে ছয় মাস হবে, ছয় মাসে এই প্রথম আমি দেখলাম ডক্টর ইউনূস একটি কঠিন শব্দ ব্যবহার করেছেন। নৈরাজ্য সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি ডক্টর ইউনূসের। শুধু তাই বলেনি, তিনি আরেকটি কথা বলেছেন, যুদ্ধাংদেহী যুদ্ধাবস্থা আছে এমন মনোভাব বজায় রাখতে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, শক্তভাবে বলেছেন। যাই হোক, দেখা যাক কতটা ইমপ্লিমেন্ট হয়, বাস্তবায়ন হয় ওনার নির্দেশনা, আশা করি হবে। আর পুলিশ, এসপি ডক্টর ইউনূসের কথা শুনবে না, সেনাবাহিনীর ব্রিগেডিয়ার বা সিনিয়র অফিসাররা কথা শুনবে না, এগুলো সব কিন্তু আমেরিকা হিসাব রাখছে, মনে রাখবেন। যারা গুম খুনের সাথে জড়িত ছিল কিন্তু হাই কমান্ড তাদেরকে সাসপেন্ড করে নাই, শাস্তি দেয় নাই, তারা দেখবেন তা পুরা সেনাবাহিনীর জন্য একটা বিপদ হবে। আর গুম খুনের লোকরা কেন সেনাবাহিনীর ভিতরে থাকবে? প্রবাসীদের কষ্টার্জিত টাকায় এদের বেতন হয়, আমার করের টাকায়, অল্প স্বল্প যাই হোক, আমার ট্যাক্সের টাকায় এদের বেতন হয়। তাহলে এরা আমাদের উপরে অত্যাচার করেছে, এদেশের মানুষের উপর অত্যাচার করেছে। কৃষক কামার কুমারের টাকায় এদের বেতন চলে, কৃষক কামার কুমারের সন্তানদেরকে এরা হত্যা করেছে, ছাত্রদেরকে হত্যা করেছে, আমাদের টাকায় এদের আবার বেতন হবে? এটা কষ্টদায়ক। যাই হোক, আইন শৃঙ্খলা বাহিনীকে কমান্ড সেন্টার তৈরির নির্দেশ। ফ্যাসিস্ট শেখ হাসিনার সহযোগীরা বিভ্রান্তি ছড়াতে বিপুল অর্থ ব্যয় করছে। হাসিনার নামে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করুন। জুলাই গণহত্যার মামলা জালিয়াতিতে জামিনে আসামিরা বাদীকে প্রাণনাশের হুমকি। এই দেখেন, জালিয়াতিতে করে জালিয়াতি করে এই যে দেখেন, জালিয়াতিতে জামিন, জালিয়াতি করে জামিন পেয়েছে, আসামিরা বাদীকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। হ্যাঁ, জালিয়াতি চিটারি করে তারা জামিন পেয়েছে। দলীয় ক্যাডার ও জামাই কোটার বিচারপতিরা বহাল তবিয়তে। দেখেন, দলীয় ক্যাডার আর জামাই, অমুকের জামাই, অমুক এমপির জামাই, অমুক মন্ত্রীর জামাই, এইভাবে বিচারপতি হয়েছে তারা। এখন তারা যা করছে। আচ্ছা, শহীদ জিয়াকে ডাকাত বলেছিলেন এক বিচারক, জিয়াউর রহমানকে ডাকাত বলেছে, সে এখনো বিচারের বিচারের এজলাসে আছে।
মির্জা ফখরুলের উচিত ছিল এই বিষয় নিয়ে কথা বলা, উচিত ছিল না? সে আসলে জিয়াকে ভালোবাসে না, আমি নিশ্চিত বললাম। কারণ জিয়াউর রহমানের মহান বিশাল ইমেজ পুনরুদ্ধারে মির্জা ফখরুলের আজ পর্যন্ত কোনো ভূমিকা নাই। আচ্ছা, তাদের ভয়ে তটস্থ থাকেন অন্যান্য বিচারপতিরা, কি দাপট তাদের, বুঝছেন? জুলাই বিপ্লবকালে পুলিশকে দেখা মাত্র গুলির নির্দেশের পক্ষে ছিলেন আরেকজন। খালেদা জিয়ার মনোনয়নপত্র বাতিল ঘোষণা বৈধ করেন আরেক বিচারপতি, তারাও এখন বিচারে আছে। কি বিচারপতি দেশে, বুঝেন? ভোটার বাড়ানোর লক্ষ্য পূরণ হচ্ছে না ইসির। মানে এটা কি বুঝাইলো? বাষট্টি লাখ নাগরিককে ভোটার ফর্ম পূরণের লক্ষ্য নির্ধারণ করে মাঠে নামে নির্বাচন কমিশন। এবার বাদ পড়া সহ নতুন ভোটার বাড়ানোর হার ধরা পড়েছে পাঁচ শতাংশ। তবে প্রতিষ্ঠানটি তাদের লক্ষ্যমাত্রার এক তৃতীয়াংশ পূরণ করতে পারেনি। এরা আসলে বাড়ি বাড়ি যায়নি বদমাইশগুলা। বিমান ভেঙে দেওয়ার সুপারিশ টাস্ক ফোর্সের। বিমান বলতে বিমানের উপরে হামলা করতে বলে নাই, বিমান প্রতিষ্ঠানটি। প্রথম পাতা আমরা পড়লাম, শেষ পাতা পড়ব, তারপর পড়বো আমরা কি আন্তর্জাতিক, তারপরে বিনোদন, ঠিক আছে। ফরিদপুরে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ, আহত আট। এই যে দেখেন, দুই পায়ে পুলিশের গুলি, খোঁজ নেয়নি কেউ। তানভীর আহমেদ, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। কোটা আন্দোলনের শুরু থেকেই রাজপথে সক্রিয়, গ্রেপ্তার এড়াতে পালাতে বাধ্য হন। বাড়ি ফিরে তেরো দিন পর গোপনে চিকিৎসা নেন। বুঝতে পারছেন? ছাত্রদের নতুন রাজনৈতিক দল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভাবনা, মতামত নেওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, তারা আসলে কি ভাবছে সে বিষয়ে মতামত জানতে চাওয়া হয়েছিল আমার দেশের পক্ষ থেকে। বেশিরভাগই অভিনন্দন জানাতে চায়, তারা শুভেচ্ছা ভালোবাসা জানায়। আলেমদের কখনো মেইন স্ট্রিম মিডিয়ায় তুলে ধরা হয়নি, এটা কে বলেছেন? এই আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। বিশ্বব্যাপী ট্রাম্পের শুল্ক নীতির সুযোগ নিতে চায় বাংলাদেশ। দুইশো সাতাশ জনের প্রতীক্ষা শেষ হয়নি। র্যাবের গুলিতে নিহত মাসুদের পরিবারকে ঘর দিচ্ছেন তারেক রহমান। প্রধান আকর্ষণ জুলাই বিপ্লব কেন্দ্রিক বই। আলেমদের কখনো মেইন স্ট্রিম মিডিয়ায় তুলে ধরা হয়নি। বিশ্ব আচ্ছা, দীর্ঘ খরার পর ভোট উৎসবের জন্য সবাই মুখিয়ে।
এই ছিল first page and last page. হৃদয় বিদারক একটি সংবাদ দেখাবো আজকে আপনাদেরকে আমার দেশের আন্তর্জাতিক পাতায়। এবার ইউরোপে শুল্কের হুমকি ট্রাম্পের। হ্যাঁ, পশ্চিম তীরে পঞ্চাশ ফিলিস্তিনিকে হত্যা, আবারও আবারও আবারও। আজকে সবাই একটু দোয়া করবেন তো ফিলিস্তিনিদের জন্য, আর ইসরায়েলের জন্য একটু বৎসনা করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন এদেরকে যেন আল্লাহ ধ্বংসের পথে নিয়ে যায়। সহায়তা বন্ধের বন্ধের পর কর্মী ছাঁটাই ইউএসআইডি। আচ্ছা, তা তো করবে। হৃদয় বিদারক সংবাদ যেটা, সেটা হলো ফেব্রুয়ারিতে নাসরুল্লাহর দাফন। লেবাননে হিজবুল্লাহ ছিল না, ইসরায়েলের আতঙ্ক। গত বছরের সাতাশ সেপ্টেম্বর লেবাননের বৈরুতে দক্ষিণ উপকণ্ঠে হিজবুল্লাহর সদর দপ্তরে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলায় নিহত হন হাসান নাসরুল্লাহ। সাতাশ সেপ্টেম্বর, তাহলে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তিন মাস তিন দিন, জানুয়ারি চার মাস চার দিন, এই মাসের চার দিন, চার মাস আট দিন হয়েছে বিশ্বখ্যাত এই বীর ইসরায়েলের আতঙ্ক হাসান নাসরুল্লাহ শহীদ হয়েছিলেন। তার ফেব্রুয়ারিতে, এই ফেব্রুয়ারিতেই দাফন হবার সম্ভাবনা রয়েছে। বত্রিশ বছর তিনি এই সংগঠনটির দায়িত্বে ছিলেন হাসান নাসরুল্লাহ। তার সন্তান, দুই সন্তান কিন্তু একবার শহীদ হয়েছে। আশ্চর্য, সেখানে একটা ঘটনা আছে, তার দুই সন্তান শহীদ হয়েছিল সম্ভবত ছয় সালের ইসরায়েল যুদ্ধে, দুই হাজার ছয় সালে। তখন তিনি একটি সমাবেশে বক্তৃতা করছিলেন। তখন তাকে অফার করা হয়েছিল, আজকে আসলে লাশ, তার সন্তানদের লাশ দিবে ইসরায়েল। তিনি জানিয়ে দিয়েছেন, তারা আল্লাহর কাছে চলে গিয়েছে, এখন আমি হিজবুল্লাহর কাজে ব্যস্ত আছি, এখন যাওয়া সম্ভব না। মানে সন্তানের চাইতে তার কাছে দেশ বড় ছিল, ইসলামিক সংগঠন বড় ছিল, তার ত্যাগ তিতিক্ষা এমন পর্যায়ের। যাই হোক, আজকে কলামগুলো হলো দুটো মৃত্যুর একটি মৌলিক প্রশ্ন। এরা আমার দেশের কলামগুলা ভালো লাগে না, কেমন জানি না, লেখাও তেমন আমার কাছে টানে না। আমার দেশের সব সুন্দর, কিন্তু এই যে স্পেশালিস্ট কলামগুলা কাদেরকে যে আনে এরা, ফরহাদ মজহারকে আনবে, শওকত মাহমুদকে আনবে, সমস্যা কি, তাই না?
আন্তর্জাতিক হিজবুল্লাহর দিয়ে আন্তর্জাতিক সংবাদ পড়লাম। আজকের বিনোদনের খবর দেখেন। আমি কিন্তু খুব চার্মিং। কে বলছে এটা? ওনার নাম কি? সাদিয়া আয়মান। সাদিয়া আয়মান, দেখেছেন? সাদিয়া আয়মান। সাদিয়া আয়মান কিন্তু জুলাইয়ের আন্দোলনে খুব সাহসী কন্যা, সাহসী অভিনেত্রী। তার বয়স বেশি না, ব্যক্তিগত জীবনে কিছুটা ডেসপারিজম থাকলেও সত্য বলার ক্ষেত্রে এই মেয়ে যথেষ্ট সাহসী। এখানে তাকে ছয়টি প্রশ্ন করা হয়েছে, একটি সংযুক্তি আছে। প্রশ্নগুলো আপনাদেরকে শোনাই। বাংলাদেশের কোনো অভিনেতা অভিনেত্রীর অভিনয় ভালো লাগে আপনার? তিনি শিলা আহমেদের কথা বলেছেন, জয়া আহসানের কথা বলেছেন, অপি করিমের কথা বলেছেন। কো আর্টিস্ট হিসাবে কার সঙ্গে অভিনয় করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন? অন্য কেউ বললে বলতো যে সবার সাথে, কিন্তু উনি এখানে উনিও স্পেসিফিকলি বলেন নাই, কাউকে মন খারাপ করার নাই। জুলাই বিপ্লবের পর নতুন বাংলাদেশের মিডিয়া জগতে সংস্কারের কথা বলা হয়েছে, কতটুকু সংস্কার হয়েছে বলে মনে করে না? উনি বলছে এটা বলার জন্য আমি ছোট মানুষ, আমি এটা না বলাই ভালো। কোনোভাবে জুলাই বিপ্লবের সঙ্গে সম্পৃক্ত থেকেছি, সো সো এই জায়গা থেকে যদি বলি তাহলে আমার মনে হয় মিডিয়াতে পরিবর্তন হচ্ছে, সামনে আরও একটা ভালো পরিবর্তন আসবে। তিনি আশাবাদী, এটা ভালো লেগেছে। আপনার অভিনীত নাটক ও সিনেমার মধ্যে বেশি ভালো লাগার কাজ কোনটি? হ্যাঁ, তিনি বলেছেন মাশরাফি লিক, মায়াশা লিক। ক্যারিয়ারের শুরু থেকেই আপনি নাটক, সিনেমা, ওটিটি তিন মাধ্যমে কাজ করেছেন, কোন মাধ্যমে বেশি ভালো লাগে? তিনি বলেছেন সিনেমা। সাদিয়া আয়মান এখন বেশ জনপ্রিয় একটি নাম, পরিচিত পাওয়ার আগে এবং পরের লাইফের মধ্যে পার্থক্য। আগে তিনি ইচ্ছা মতো সব কাজ করতে পারতেন, যেখানে খুশি যেতে পারতেন, এখন পারেন না বলে জানিয়েছেন। নিজের সম্পর্কে কিছু বলুন। এটা আমি আসলে কখনো নিউজে বলিনি, এমনভাবে আসলে কখনো বলাও হয়নি, এই প্রথম বলছি। আমি কিন্তু শুটিং সেটে অনেকটাই চুপচাপ রিজার্ভ থাকি, কথা কম বলা হয় আমার সবার সঙ্গে, কিন্তু একজন মানুষ হিসেবে আমি কিন্তু খুবই চার্মিং, হাসি খুশি। নিজের সম্পর্কে মূল্যায়ন আছে। গল্প, কবিতা। আজকে আজকে কি বার?
আজকে হলো মঙ্গলবার, না? মঙ্গল মানে ভালো। অনেকে মনে করে মঙ্গলবারে কুফা এই সেই বিপদ হবে, তাই না? আসলে মঙ্গল শব্দের অর্থ ভালো, বাংলায় যদি হিসেব করি আমরা। নতুন রাজনৈতিক দল নিয়ে ঢাবি শিক্ষার্থীদের ভাবনা। ফাইনালের রেসে খুলনা, দশ বছর পর ফিরলেন হকি কোচ মামুন। জিজ্ঞাসাবাদের দায় স্বীকার রাজশাহীর মালিকের। ডাক্তার এইচ খানের মৃত্যুবার্ষিকী আজ। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মেজর রফিককে দুদকের তলেব তলব। স্বরাষ্ট্রমন্ত্রী মেজর রফিক চাঁদপুরের, মানে কোতোয়ালি শয়তান এটা, সংসদে দাঁড়িয়ে জিয়াউর রহমানকে গালাগালি করেছে। একটা সেও একটা মুক্তিযোদ্ধা, আসলে মুক্তিযোদ্ধা কিনা জানি না, তার ব্যাপারে পড়াশোনা হয় নাই। যাই হোক, কেমন লাগলো আজকের পত্রিকা রিডিং? একটু বেশি হয়ে গেল সম্ভবত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।